ভারত আয়তনে বিশাল একটি দেশ এবং এর জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে প্রথম। ভারত দখল করা কঠিন এর মূল কারণ ভারতের ভৌগোলিক অবস্থান। ভারতের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য আশীর্বাদ স্বরূপ। ভারতের পশ্চিমে পাকিস্তান। কেউ যদি পাকিস্তান হয়ে ভারতে আক্রমণ করে তবে বাধা হয়ে দাঁড়াবে থর মরুভূমি। এই মরুভূমি ভেদ করে ভারতে প্রবেশ অনেকটা অসম্ভব। এর প্রমাণ ১৯৭১ সালের পাক ভারত লং ওয়াল যুদ্ধ। পাকিস্তানের সেনারা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয় সেবার। ভারতের উত্তরে পুরোটাই হিমালয় পর্বত দিয়ে ঘেরা। এ অঞ্চলের কাশ্মীর এবং সিক্কিম ছাড়া বাকি অঞ্চল দিয়ে বিশাল বিশাল পর্বত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ অনেকটা কঠিন। ভারতের পূর্বে রয়েছে সেভেন সিস্টার রাজ্য। এখানে হামলা করতে হলে মিয়ানমার হয়ে হামলা করতে হবে ভারতে। আর এই পথে রয়েছে দুর্গম পাহাড়ি বনাঞ্চল। এই বনাঞ্চলে চলাচল খুব কষ্টসাধ্য ব্যাপার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এই পথেই ভারতে আক্রমণ করেছিল, কিন্তু ঘন জঙ্গলে তারা টিকতে পারেনি। ভারতের বাকি অংশে প্রবেশ করতে হলে বেছে নিতে হবে নৌপথ। এইখানেও রয়েছে বিপত্তি। এখানেও রয়েছে সুউচ্চ পর্বতশৃঙ্গ। আরব সাগরের দিকে রয়েছে ওয়েস্টার্ন ঘাট এবং বঙ্গোপসাগরের দিকে রয়েছে ইস্টার্ন ঘাট। তাই এই দুই দিকে সুউচ্চ পর্বতশৃঙ্গ পার হতে হলে অন্য দেশের সেনাদের শক্তি এমনি কমে যাবে। এছাড়াও ভারতে রয়েছে শক্তিশালী নৌবাহিনী। শক্তির বিচারে তাদের নৌবাহিনীর অবস্থান বিশ্বের সপ্তম। এসব কারণেই ভারত দখল করা প্রায় অসম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো মন্তব্য থাকলে তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।